কিছুদিন পরপরই নানা ইস্যুতে বিতর্কের মুখে পড়েন কন্টেন্ট ক্রিয়েটর ও অভিনেতা শামীম হাসান সরকার। মাদক সেবন সহ শুটিং সেটে অশালীন আচরণ সহ নানা কারণে খবরের শিরোনামে আসেন তিনি। এবার তার বিরুদ্ধে ওঠে যৌন হেনস্থা ও ধর্ষণের হুমকির অভিযোগ। প্রিয়াঙ্কা প্রিয়া নামের এক অভিনেত্রী তার নামে গুরুতর এই অভিযোগ তোলেন, জানিয়ে ইতিমধ্যে ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন এই অভিনেতা। নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে সংবাদকর্মীদের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি প্রসঙ্গ টেনে আনেন অভিনেত্রী অহনা রহমানের। তার প্রাক্তন প্রেমিক হিসেবে নির্মাতা মেহেদী হাসান হৃদয়ের নাম উল্লেখ করেন তিনি। এরপর সোশ্যাল মিডিয়ায় তাদের ঘিরে সমালোচনা শুরু হতে থাকে। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে নাট্য নির্মাতা জিয়াউদ্দিন আলম এক ফেসবুক পোস্টে লেখেন, একটা মানুষ নিজের দোষ ঢাকতে গিয়ে আরও দুজন মানুষকে বিপদে ফেলল, সেটা কি অপরাধের খাতায় পড়ে না? এটা কোনো কথা ভাই? তার অপেশাদার এবং অশালীন আচরণ নিয়ে অভিযোগ তুলে এই নির্মাতা বলেন, সে নিজেকে কর্মজীবী মনে করে, অথচ নির্মাতারা তাকে দুপুর 12টায় কল দিলে সে বলে, তোমরা গরিব ছোট লোক, এত সকালে কেউ কাউকে ফোন দেয়? এগুলো কেমন ধরনের ব্যবহার? একজন শিল্পীর ব্যবহার এমন হতে পারে? এর চেয়েও আরও জঘন্য শব্দে সে কথা বলে নির্মাতাদের সঙ্গে। তার ফোন ধরতে ইচ্ছে না হলে নাই ধরতে পারে, কিন্তু কারো সঙ্গে এমন ব্যবহার করতে পারে না। অভিনেতার আচরণ অনেক অশ্লীল দাবি করে জিয়াউদ্দিন আলম বলেন, ওর আচরণ যে কত খারাপ সেটা ইন্ডাস্ট্রি সবাই জানে। সে নির্মাতাদের গরিব ছোটলোক বলে গালাগালি করে, যেটা সে কখনোই কারো সঙ্গে করতে পারে না। তার আচরণ এত খারাপ যেগুলো মুখেও আনা যায় না। নাম প্রকাশে অনিচ্ছুক এক নির্মাতার দাবি, ইন্ডাস্ট্রিতে যারা কাজ করেন তার প্রায় 80% নির্মাতারাই শামীমকে নিয়ে অভিযোগ করেছেন। এই অভিনেতা নির্মাতা থেকে শুরু করে শুটিং সেটের প্রায় সবার সঙ্গে বেশ ঔদ্ধত্য এবং অশালীন আচরণ করেন। শামীম হাসান সরকারের আচরণ নিয়ে প্রশ্ন তুলে নির্মাতা সর্দার রোকনও। তিনি বলেন, তার সঙ্গে বেশ আগে আমার একবারই কাজ হয়েছিল। একবারের কাজের অভিজ্ঞতাই অনেক খারাপ। নির্মাতাদের সঙ্গে তার ব্যবহার অত্যন্ত খারাপ, সে যেন কাউকেই মানুষ মনে করে না। ইন্ডাস্ট্রিতে অপূর্ব, নিশো, জোভান, তৌসিফদের মতো শিল্পীরাও রয়েছে, যারা কিনা জনপ্রিয়তা চূড়ায় থেকেও সবার সঙ্গে অত্যন্ত বিনয়ের সঙ্গে কথা বলে, কিন্তু শামীম এরকম না। আমার যতদূর মনে হয় ওর সঙ্গে যে দুই তিনজন নির্মাতা কাজ করে তাদের ছাড়া আর কাউকে সে নির্মাতা বলে মনেই করে না। নির্মাতা তো পরে, মানুষ বলেই মনে করে না, এত বাজে আচরণ করে। ও যে সেটে কাজ করে সেই সেটে সবার সঙ্গে খুব বাজে আচরণ করে, এটা তাদের জিজ্ঞেস করলেই জানা যাবে। একজন শিল্পীর আচরণ কখনোই এমন হওয়া উচিত নয়।